কি ভিডিওটা দেখে ভাবছেন তো দিদি আজকে এতগুলো পেঁয়াজ দিয়ে কি করবে, আমাদেরকে পেঁয়াজ কেন দেখাচ্ছে? আজকে পেঁয়াজ দিয়েই হবে আজকে একটা সুন্দর রেসিপি। তো এই যে এখানে আমি প্রায় 10টা পেঁয়াজ কুচি করে নিলাম, আর এখানে নিলাম 3টা মরিচ কুচি আর কিছু ধনেপাতা কুচি। তো পেঁয়াজ কুচিটার সাথে আমি পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে চটকে নেব যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটা থেকে জল বের না হচ্ছে। ভালো করে চটকে নিতে হবে, পেঁয়াজে যেন কোনো রকম জল না থাকে আর কি, জলটা যেন ভালো করে বের হয়ে যায়। তো এই যে আমার পেঁয়াজটা চটকানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম মরিচ কুচি, আর দিয়ে দেবো হচ্ছে ধনেপাতা কুচিটাও দিয়ে দেবো। মরিচটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, যে যেমন ঝাল খাবেন আর কি। তো দিয়ে দিলাম এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেবো 2 চামচ চালের গুঁড়া। আপনারা চাইলে এখানে কিন্তু কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দাটাও ইউজ করতে পারেন যদি হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকে। আর দিলাম হচ্ছে সামান্য পরিমাণে হলুদ গুঁড়া আর হচ্ছে হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়া। তো এই সামান্য উপকরণ দিয়েই আজকে আমি পিয়াজু বানাবো। পিয়াজু বানাতে কিন্তু ডাল লাগে আমরা জানি, কিন্তু আমি আজকে ডাল ছাড়াই তৈরি করেছি। আপনারা একবার তৈরি করে দেখবেন কেমন লাগে খেতে। আমার কিন্তু দুর্দান্ত লেগেছে। আমার হাজব্যান্ড তো খেয়ে বুঝতেই পারেনি আমি কি দিয়ে বানালাম। আরেকটা টিপস হচ্ছে আপনারা যখনই এটা মাখবেন, পেঁয়াজের যে জলটা বের হবে এক্সট্রা, সেই জলটা দিয়েই মাখবেন ভালো করে। কোনো রকম এক্সট্রা জল ইউজ করবেন না, কারণ এক্সট্রা জল দিলে কিন্তু পেঁয়াজুটা ভালো হবে না। আমি কিন্তু এখানে কোনো ধরনের এক্সট্রা জল ইউজ করিনি। এই যে দেখেন আমার পেঁয়াজুগুলো কিন্তু দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর এই যে পেঁয়াজুগুলো প্রায় হয়ে এসেছে, হচ্ছে আর কি। তো আমার ছেলে প্রতিদিনই ওর বায়না থাকে কিছু না কিছু খাবে, মা এটা বানিয়ে দাও, ওইটা বানিয়ে দাও। কালকেও প্রচণ্ড গরম ছিল, হুট করে বলছে কিছু খাবে। তো আমরা সবাই জানি এই গরমে বাইরের খাবার খেলে আসলে শরীর খারাপ হয়, যেহেতু বাইরের খাবারগুলো একই তেলে বারবার ভাজা পোড়া করা হয়। তো সেই জন্য আমি ভাবলাম আর কি যে ওকে এভাবে বানিয়ে দিই। ও আবার স্পাইসি জাতীয় জিনিসগুলো খেতে খুব পছন্দ করে। তো একদম শর্ট টাইমে হয়ে যায় এই পেঁয়াজুগুলো। আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন কেমন লাগে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার পাশে থেকে আমার চ্যানেলটাকে একটা ফলো দিয়ে যাবেন। তো আমার ছেলের জন্যই আসলে আমার এই নতুন নতুন কিছু জিনিস আইটেম বানানো হয়। আমার ছেলেটা এগুলো খেতে খুব পছন্দ করে, কিন্তু ও ভাত খেতে একদম পছন্দ করে না। তো এই যে আমার কিন্তু পেঁয়াজু এক প্লেট ভাজা হয়ে গেছে, আরও এক প্লেট চুলায় দিলাম। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন। আর এই যে দেখেন আমার পেঁয়াজুগুলো আমার ছেলে এখন একটা খাবে, ও ভেঙে দেখাবে কেমন হয়েছে। আমি আসলে ভয়েসটা পরে দিচ্ছি, সেই জন্য আমি আওয়াজটা শোনাতে পারিনি। একদম মুচমুচে হয়েছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে কেমন হয়েছে। আর এই যে আমার ছেলে সস দিয়ে খাচ্ছে, ওর রিয়াকশনটা দেখলেই আপনারা বুঝতে পারবেন কেমন হয়েছে। আসলেই খুব টেস্ট হয়েছিল। আমার হাজব্যান্ড তো খেয়ে বুঝতেই পারেনি এগুলো কি দিয়ে বানিয়েছি। সবাই খেয়ে প্লিজ কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিওটা এ পর্যন্ত।